এখন আমি চা নিয়ে এসেছি। ডিরেক্ট অটো না এখান থেকে, মানে যেখানে স্কুল ভিজিট এগেইন, তো সেটা নাসিবে নেই। প্রথম স্নান করতে রীতিমতো ঠান্ডা লাগছিল। আবার যাচ্ছি টেলারের কাছে, ভিতরে যেটা থাকে না ওই বীজগুলো দিয়ে ভালো করে ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে গেছে ব্যাগের মধ্যে। Good morning everyone, welcome back to our new blog. তো আজকে জামশেদপুরের আকাশ ঘন অন্ধকার, ঘন মেঘে ঢাকা একেবারে। একটু আগে মানে আকাশে এখনও মেঘ আছে, বৃষ্টি তো শুরু হয়ে গেছে। একটু আগে পুরো অন্ধকার হয়ে গেছিলো, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এখন একটু একটু আলো ফুটেছে। আর এখন মর্নিং বলতে কিন্তু 10:30, মানে 10:35 হয়ে গেছে। সকাল থেকে তো প্রচুর কাজের প্রেশার থাকে, মানে একদম সকাল থেকে ভিডিওটা অনেক দিনই শুরু করা হচ্ছে না, খুবই তাড়াহুড়ো থাকে। রিশুকে স্কুলে পাঠানো, তারপরে একটু হাঁটতে যাই, হেঁটে এসে তারপর একটু বাড়িতে একটু ফ্রি হ্যান্ডস করি, তারপরে মিস্টার মল্লিকের টিফিন তৈরি করা, ওকে খাবার টাবার দিয়ে টিফিন টিফিন রেডি করে ওকে অফিসে পাঠিয়ে দিয়ে দেন আমার শান্তি। তারপরে আমি ধীরে সুস্থে ব্লগ স্টার্ট করি। তো আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, এখন ব্রেকফাস্ট করব। চলো এখন ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। তার আগে আমার করমচার ডাল হয়ে গেছে। সেই দিন যে করমচাটা ছিলাম না, আজকে হচ্ছে লাস্ট, 3 দিন ধরে ডাল খেলাম, দারুণ লাগলো। যদি রোববার পাই করমচা তো আবার আনবো, একদিন করমচার চাটনি বানাবো। এরপর এই জানলাটা বন্ধ করে দিই। এই জানলা দিয়ে না এই ভীষণ জল আসে, একদিন বুঝিনি পুরো জল এসে এই নিচে টিচে পুরো ভিজে গেছিলো। এই যে আমাদের এখানে যে মানে এই ফ্রিজের যে কার্টেনগুলো রাখা আছে না, তো এই নিচটা পুরো ভিজে গেছে, তাই এখনও ভেজা ভেজা আছে। আজকে এই বর্ষামুখর দিনে সবচেয়ে ভালো হচ্ছে ইলিশ মাছ ভাজা, পাঁপড় ভাজা, ডিম ভাজা, সাথে খিচুড়ি। কিন্তু আমাদের তো সেটা না, অফিস। আর রিশু অতটা খিচুড়ি টিচুড়ি পছন্দ করে না, তো অ্যাজ ইউজুয়াল যেরকম মাছের ঝোল, ভাত, ডাল এইসবই হবে। এখানে করমচার ডাল হয়ে গেছে, করমচার ডাল তো হয়ে গেছে, বাট এইখানের অবস্থা খুবই খারাপ, ভীষণ ছড়ানো ছিটানো আছে। এগুলো এখন গোছাবো। আর একটা পমফ্রেট মাছ আছে, পমফ্রেট মাছের ঝোল হবে, করমচার ডাল, আর দেখা যাক কি করি। আপাতত আমি খেয়ে নেই, 10:45 বেজে গেছে। সেই দিনের যে এই যে তালের ক্ষীর, এটা আজকে খেয়ে নিতে হবে, এটা আর রাখা যাবে না। বড়া কয়েকটা আছে আর তালের ক্ষীর পড়ে আছে। আর এখানে হচ্ছে ওই কুমড়ো আলু তরকারি সকালে করেছিলাম, কয়েকটা শসা আর একটা রুটি। এই হলো ব্রেকফাস্ট।
খেতে বসে গেছিলাম, আবার মনে পড়লো এই জামাগুলো তো এইখানে, আর জোর বৃষ্টি নেমেছে, ভিজে তো যাবে না। জামাগুলো কাপড়গুলোকে একটু উঠিয়ে নিই, তারপরে খেতে বসি। শুকনো জামা কাপড়গুলো ভিজে গেলে আবার মুশকিল হয়ে যাবে। বাইরে জোর বৃষ্টি নেমেছে, অনেক দিন পর এত জোরে বৃষ্টি হচ্ছে। মাঝখানে বৃষ্টি হচ্ছিল ঝিরঝির করে, কিন্তু অনেক দিন পর একটানা বৃষ্টি হচ্ছে। আর আমার এখানে এই যে পমফ্রেট মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে, ভেজে ফটাফট ঝোলটা করে নিলেই ব্যাস কাজ শেষ। রান্নাবান্না সব হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এখানে বাসনপত্র ধুয়ে রেখেছি। আর ভাত কালকে অনেকটাই একবারে করে নিয়েছি, রিশুর আর আমার এই ভাত হয়ে যাবে, আজকে আর ভাত করতে লাগবে না। আর এই ফ্রাই প্যানটা ধুইনি, এটাতে রিশুর অমলেট করে নেবো। এতক্ষণ টানা বৃষ্টি হওয়ার পর এখন একটু থেমেছে, তবে ওয়েদার ভীষণ ভালো হয়ে গেছে। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, আজকে স্নান করতে রীতিমতো ঠান্ডা লাগছিল। আজকে মানে গিজারের জলটা গরম করিনি, ভাবলাম কি জল হয়তো নর্মালি থাকবে, কিন্তু কি কনকনে ঠান্ডা জল হয়ে গেছে, রীতিমতো কাঁপছিলাম আমি স্নান করতে আজকে। তো যাই হোক, আমাদের এখানে পুরো জলে জলাকার হয়ে গেছে, এই যে বারান্দার এখানে পুরো জলে ভরে গেছে। এটা স্নানের আগে দেখলে পরিষ্কার করতাম, আজকে আর হবে না। তবে ওয়াশিং মেশিনে কাপড় আছে, ওগুলোকে এখন পরিষ্কার করে মেলে টেলে দিই। এখনই এখানটায় সব জামা কাপড় তুলে নিলাম, আবার ভরে যাবে। তো ভাবলাম ভরে যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিই। জামা কাপড় থাকলে না এখানে দাঁড়ানো যায় না। রিশুকে আনতে যাব আজকে, অনেকদিন পর আমার তাড়াতাড়ি স্নান টান হয়ে গেছে, আজকে বেশি রান্না করিনি না, তো রিশুকে আনতে যাব আজকে। আর কি এখন 1:15 বাজে, ওদের তো 1:40-এ ছুটি হয়, দেরি আছে এখনো। এই বিল্ডিংটা যদি না থাকতো না, এই দিকটা পুরো দেখা যেত। আর এখান থেকে না দূরে পাহাড় দেখা যায়, মানে এখান থেকে এই যে জায়গাটা থেকে না পুরো পুরো পাহাড়ে ঘেরা, তো জামশেদপুরে পুরো পাহাড় দেখা যায়। কিন্তু এখন পুরো ধোঁয়াশা হয়ে আছে। এক তো বড়, মানে বড় বিল্ডিং দেখানো যাবে না, আর পুরো ধোঁয়াশা হয়ে আছে। বৃষ্টি হলো না একটু আগে, তো সেই কারণে পুরো দারুণ ওয়েদার, ভাত টাত খেয়ে ভাত ঘুম দেওয়ার মতো ওয়েদার, কিন্তু সেটা নসিবে নেই। প্রথমত ভাত ঘুম দিতে পারবো না, তাহলে আমার রাত্রে আর ঘুম আসবে না। আর রিশু স্যার আসবে, তারপর আজকে রিশুর গিটার ক্লাস আছে। গিটার ক্লাসে গিয়ে আমার কি ঘুম পায়, ওখানে বসে থাকি। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার এখন একটু হয়ে গেছে, আর ওখানে বসে বসে আমি ফোন নিয়েই ঝিমোতে থাকি। ঠিক আছে, 5:45, এখন যাচ্ছি গিটার ক্লাসে। আর বাইরে একটু আগে আবার বৃষ্টি হয়ে গেল, বুঝতে পারছি না আবার বৃষ্টি হবে কি না। ডিরেক্ট অটো না এখান থেকে, মানে যেখানে স্কুলটা সেখানে ডিরেক্ট অটো পাওয়া যায় না, এখান থেকে ওই মোড় অব্দি যাও, তারপরে অটো। বৃষ্টি হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে।
গ্রাউন্ড ফ্লোর দিয়ে রিশু না এগেইন, ভিজিট এগেইন। এখনই মনে হচ্ছে আবার এক পশলা নামবে। আজকে সন্ধ্যা হওয়ার আগেই কেমন মেঘলা আকাশ, আর বাইরে রোদ ঝলমল আবহাওয়া নেই, মেঘলা মেঘলা। এখন অটো পাওয়াটাই হচ্ছে চাপের। রিশুর গিটার ক্লাস হয়ে গেছে। আমরা এখানে একটা রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্ট মানে এই যে এইরকম রোড সাইডে। রিশু খাবে চিকেন এগ রোল, এখন অর্ডার দিয়েছি, বসে আছি, পার্সেল বানিয়ে এখানে খাবে না, নিয়ে যাবে। রিশুকে ঘরে ঢুকিয়ে দিয়ে আবার যাচ্ছি টেলারের কাছে। হ্যাঁ, একটা শাড়ি নিয়েছিলাম, ওটাকে ফলস পিকো করতে দিয়েছি, তো ওটা এখন আনতে যাচ্ছি। আর একটু পনির আনতে যাচ্ছি কালকের জন্য। এই টেলারের দোকান বন্ধ, কাল আবার আসতে হবে। এ পাশেও একটা টেলারের দোকান। এখানে আমার পটল ভাজা চলছে, এই যে হোল করে, বুঝতেই পেরে গেছো কি হবে কালকের জন্য। কালকে যেহেতু নিরামিষ, তো potoler dolma, এই যে পটলের ভিতরের এগুলো বের করে রেখেছি, এই যে পনির এখানে একটু মানে গ্রেট করে রেখেছি। কালকের দিন শেষ হলো না, কালকের জন্য চিন্তা। এইসব পটলের দোরমা টোরমা দিনাদিনই হয় না, তাই জন্য এই পুর টুর করে পটলের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো, কালকে গ্রেভিটা বানিয়ে নেবো। এখানে পটলের দোরমার পুরটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে একটু কাজু বাটা, আদা আর লঙ্কা দিয়েছি, দিয়ে পনির দিয়ে তারপরে ওই পটলের ভিতরে যেটা থাকে না ওই বীজগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। একটু কিশমিশ দিয়ে দিলাম, বেশ ভালো লাগে কিশমিশ মুখে পড়লে ভালো লাগে, বিশেষ করে নিরামিষ রান্না। আর নুন মিষ্টি একটু দিয়ে দিয়েছি। ব্যাস আমার পুর মোটামুটি রেডি। আর এইখানে রিশুর ডিম সিদ্ধ, ডিমটা একটু ফেটে বেরিয়ে গেছে। এবার এটা ঠান্ডা হলে পটলের মধ্যে ঢুকিয়ে দেবো।
আমার সব কটা পটলে পুর ভরা হয়ে গেছে একদম, আর এতটুকু বেঁচেছে। আর দুটো পটল হলে হয়ে যেত, এতটুকু আর বাঁচত না। আজকে গিটার ক্লাসে একজন গার্জিয়ানের মুখ থেকে শুনলাম জামশেদপুরে খুব মানে চুরি ডাকাতি হচ্ছে। ওনার ব্যাগ পুরো মানে বাইকে করে এসে পিছন দিক থেকে এসে ব্যাগ কাঁধে নিয়ে যাচ্ছিলেন, তো পুরো ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে গেছে। ব্যাগের মধ্যে পার্স থাকে, মানে দরকারি জিনিসপত্র থাকে, ফোন টোন থাকে, তো সমস্ত কিছু আর কি হারিয়ে গেছে। এই পুজোর টাইমে না মানে সব স্টেটেই মোটামুটি শুরু হয়ে যায় এইরকম। কলকাতা মানে ওয়েস্ট বেঙ্গলেও দেখেছি এরকম চুরি টুরি বেশি শুরু হয়ে যায় পুজোর টাইমটাতে। আর এখানেও আজকে শুনলাম এরকম নাকি হচ্ছে, আর একজনেরও নাকি এরকম হয়েছে। খুবই ভয়ের ব্যাপার। আজকে তো আমি ফোন বের করতেই ভয় পাচ্ছি, ফোন বের করে অনেক সময় ব্লগ করি না, তো ফোন বের করতেই ভয় পাচ্ছি কি ফোন বের করে রাস্তাঘাটে ব্লগ করার দরকার নেই এখন আর। ব্যাগটাকে কাঁধে নিয়ে আমি পুরো গলা এরমভাবে ঝুলিয়ে নিয়েছি। তো যাই হোক, তোমরাও সাবধানে থেকো পুজোর টাইমে। তো এখন ভিডিওটা এখানেই শেষ করে দিই, আমার সব কাজ হয়ে গেছে। ভাবছিলাম কি অনেক লেট হয়ে যাবে, রাত হয়ে যাবে, তবে না, হয়ে গেছে 10টা 10, আমার ভাত টাত হয়ে গেছে। ব্যাস রিশুর রুটিটা করব, 3টে রুটি করব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকের মতো দিন শেষ, পাট শেষ, রান্নাঘরে ঝাঁপিও শেষ, 3টে রুটি করে। তো কালকে তোমাদের সাথে দেখা হবে ইন্টারেস্টিং একটা ব্লগে। কালকে ছুটি, স্যাটারডে, কালকে ফোর্থ স্যাটারডে, আর তার পরের দিনও ছুটি, তারপর তো সোমবার হচ্ছে জন্মাষ্টমী, পরপর 3 দিন এখন ছুটি। তো চলো কালকে কোথাও একটা যাওয়ার প্ল্যান হচ্ছে, কোথায় যাবো না যাবো তো কালকের ব্লগটা চেক করতে হবে। আজকের ব্লগটা এত দূর অবধিই থাক। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.